তো বন্ধুরা চলো বেরিয়ে পড়ছি পুজো করতে। জয় মা কালী, জয় শ্রীরাম। তো তো বন্ধুরা আজকে আর মানে গাড়ি বার করিনি, সাইকেল নিয়ে যাচ্ছি পুজো করতে অনেক দিন পর। তো চলো ঝপঝপ করে পুজোগুলো করি। তো বন্ধুরা ঋতু পুজো তো ইয়ে করলাম, এবার গাড়িটা নিয়ে যেতে গেছিলাম বাড়িতে একবার, কারণ একবার এখন যাবো নলকোনায়, মানে একটা গুপু তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আবার বেশি নিচে হয়ে গেল ওটা, আবার সাবধানে যাবে, গিয়ে পৌঁছে পৌঁছে ফোন করবে। জয় মা কালী, জয় মা, জয় মা। তো বন্ধুরা চলো মায়ের কাছে, মা মনসার কাছে, সোমেশ্বর বাবা সোমেশ্বরের কাছে, সবাই কাছে এখন শীতল দেওয়া। বন্ধুরা এখন মন্দির থেকে শীতল দিয়ে চলে এসেছি আর বসেছি আসছি ব্রেক করতে। তো বন্ধুরা এবার সময় হয়ে গেছে খাবার, এবার বেশি বেশিক্ষণ রাখা যাবে না, কারণ সেই অনেকক্ষণ গিয়েছি তো সাতটা সাড়ে সাতটা। তো বন্ধুরা প্রথম চাউমিন তোমাদের সঙ্গে চেয়াজ করে, চেয়াজ লোভ দেবে না, ভালোই হবে। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে টাইম হচ্ছে দশটা, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। মন্দিরে এখনো পুজো হয়নি, এসে পুজো করবো আজকে। আজকে ওই কভার মতন ঋতু পুজো আছে, সেটা যাচ্ছি গিয়ে পুজো করে আসি। তো চলো যাই, মা এক কাপ ফল দিয়ে দিয়েছে, সেটা আগে খেয়ে নিই। তো চলো খাই আগে, এটা খেয়ে বেরিয়ে পড়ি, নাহলে আবার দেরি হয়ে যাবে। বেশি দেরি করবো না কো, এসে আবার মন্দিরে পুজো করতে হবে। তো চলো যা যাক। তো বন্ধুরা চলো বেরিয়ে পড়ছি পুজো করতে। জয় মা কালী, জয় শ্রীরাম। তো তো বন্ধুরা আজকে আর মানে গাড়ি বার করিনি, সাইকেল নিয়ে যাচ্ছি পুজো করতে অনেক দিন পর। তো চলো ঝপঝপ করে পুজোগুলো করি, করে তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে। এ বাবাই আবার কি এখানে পুজো চলছে বলে। তো এখানে হয়ে গেছে পুজো, এবার এই বাড়িটায় যাবো, পুজোটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
এই যে পুজোর জন্য একটু ফলও নিয়ে নিলাম, আর ওদিকে সব পুজোগুলো হয়ে গেছিলো এখানে, ওই জন্য ফলটা নিয়ে নিলাম। ফলটা নেওয়া হয়ে গেলো বাড়িতে একটুখানি কালী পুজোর জন্য, মানে মায়ের পুজোর জন্যে। তো চলো বাড়িতে যাই, যাওয়া যাক এবার। তো বন্ধুরা ঋতু পুজো তো ইয়ে করলাম, এবার গাড়িটা নিয়ে যেতে গেছিলাম বাড়িতে একবার, কারণ একবার এখন যাবো নলবোনায়, ওখানে একটা ষষ্ঠী পুজো আছে, বাবা আমাকে এইমাত্র বলছে, ওই জন্য গাড়িটা নিয়ে বেরোলাম সাইকেলটা বাড়িতে রেখে। তো চলো এখানে ঋতু পুজো হয়ে গেল, ওখানে যাই, গিয়ে পুজোটা করি, করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা এসে এখানে এসে পৌঁছে গেছি যেখানে ষষ্ঠী পুজো হবে, এই যে মনসাবেরি, এখানে ষষ্ঠী পুজোটা হবে। এসে অবধি বাড়িতে বসেছিলাম, তো তারপর প্রায় আধ ঘন্টা পর এখানে এলাম পুজো করার জন্য। তো চলো পুজোটা করে নিই, তারপর আবার দিয়ে দেখা হচ্ছে আমাদের সঙ্গে।
One hour later.
তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে দুটো, আর আমি এসে পড়েছি বাড়িতে, আর এসে শুয়েও পড়েছি। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও। তো দেখি এবার মন্দিরে পুজো পুজো করে গেছে নাকি বাবা, না হলে আবার আমাকে যেতে হবে, গিয়ে করতে হবে। তো কত কী হয়েছে বাবাকে ফোন করছি তুলছে না, দেখি যাই মন্দিরে গিয়ে আবার গিয়ে দেখে আসি করেছে না করেনি, নাহলে আমার যদি না করে আবার আমাকে যেতেই তো হবে এমনিতে। মানে এরকম করে শুয়ে আছি, মানে এসে শুয়ে পড়েছি, ওই জন্য আর মানে উঠতে ইচ্ছে করছে না, তো এই জন্যে এরমভাবেই ভিডিওটা করছি। তো চলো যাই দেখি, আলস না করলে হবে না, ভিডিও করতে হবে। তো চলো যাই মন্দিরে গিয়ে দেখে আসি কী হচ্ছে না হচ্ছে, তারপর তোমাদের দেখাচ্ছি আমি।
Four hours later.
Gupu তাড়াতাড়ি বাড়ি চলে এসো আবার।
হ্যাঁ, ওকে আমি নিয়ে যাচ্ছি, আবার আমাকে নিয়ে নিচ্ছে না।
জয় মা কালী, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
আমি কানে বাঁধলাম যেন মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে।
কিচ্ছু হবে না, গাড়িতে হাওয়াতে যাবে, হাওয়া লাগবে গাড়িতে।
না, চাদর ভালো।
লাইটটা এলো, লাইটটা এলো না, ব্রেকটা মারো একবার দেখি, ব্রেকটা মারো, সাবধানে যাবে, হ্যাঁ সাবধানে যাবে। পেছনে লাইটটা জ্বলছে না, ব্যাক লাইটটা বেশি নিচে হয়ে গেল ওটা আবার। সাবধানে যাবে, গিয়ে পৌঁছে পৌঁছে ফোন করবে। দুর্গা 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 দুর্গা।
তো বন্ধুরা মা আর বাবা এখন গেল বোনের বাড়িতে, আমরা কালকে যাবো, আমি আর ঠাকুমা কালকে যাবো। তো আজকে থেকে মা আর বাবা চলে গেল। তো চলো সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর আবার এখন করছি পুজো ফুজো করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ভিডিও এডিট টিডিট করে। হ্যাঁ গাড়ি আমি একটু বেরোবো, আমি তুলে দেবো। তো চলো এখন একটু বাইরে মরমাতার দিকে যাবো, তার আগে মন্দিরে সেটেল দেবো, সেটেল ফেটেল দিয়ে মরমাতার দিকে যাবো। তো চলো যেমন যেমন হচ্ছে তোমাদের ডাক্তার দেখাতে থাকছি, ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে একটুখানি পরে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা। তারপর আমি বাবা যখন যাই তারপর আর একবার মহাতলা গেছিলাম, কিন্তু তখন আর কিনে আনা হয়নি একটু কিছু খাবার জন্য রাত্রিবেলা। তো এখন যাচ্ছি, দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়। সাতটা বেজে গেল, তখন কিনে নিয়ে চলে আসলি ভালো হতো, কিন্তু কি তখন আর যাওয়া হলো না, একটা ভুল হয়ে গেল। তো চলো এখন যাওয়া যাক, এখন গিয়ে আনা যাক কি খাওয়ার জন্য পাওয়া যায় দেখি। তো চলো যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের তো রাত্রিবেলা খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, মানে আমার। আর এখন তাহলে ঠাকুরগুলোকে খাইয়ে আসা যাক নাকি, তো তাই এখন বেরিয়ে পড়েছি। তো চলো মন্দিরে যাই, গিয়ে সেটেল ফেটেল দিয়ে আসি, সেটেল দিয়ে আসি, তারপর আবার নয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগে মন্দিরে তো যাই, তারপর আবার ওখানে দেখাবে না এখানে দেখাবে সেটা তোমাদের বলছি, কিন্তু আমার জুতোগুলো ভিজে গেছে, অন্য জুতো পরে যাবে। তো চলো যা যা এখন মন্দিরে সেটেলটা দিয়ে আসি, দিয়ে এসে খাওয়া দাওয়া করা যায় ভালো রকমভাবে।
A few moments later.
জয় মা কালী, জয় মা, জয় মা। তো বন্ধুরা চলো মায়ের কাছে, মা মনসার কাছে, সোমেশ্বর বাবা সোমেশ্বর শিবের কাছে, সবাই কাছে এখন সেটল দেওয়া হয়ে গেছে। এবার যাবো বাড়িতে। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা। চাবি নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক। জয় মা কালী, জয় মা, মা গো, জয় মা, জয় মা কালী। তো বন্ধুরা চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর কি হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাবো। তোমরা কিছুটা হয়তো জানো, তো যেটুকুনি মানে দেখাচ্ছি, চলো কি হচ্ছে না হচ্ছে, বেশি কথা বলছি না। তো ওখানে চলো, জিভে জল আসছে বুঝতে দিতে পারছো। তো চলো ওখানে যাওয়া যাক, মানে বাড়িতে যাওয়া যাক। বন্ধুরা এখন মন্দির থেকে সেটেল দিয়ে চলে এসেছি আর বসেছি হ্যাঁ টি ব্রেক করতে। হুম, গরম গরম চা, মেরি বিস্কুট, রাজা মেরি আর বোমা, তো এগুলো খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর ওই যে রাত্রিবেলার ডিনার ওখানে চাপা দেওয়া আছে সেটাও খাবো। তো একটুখানি যাক, হুটপাট হুটপাট করে খেলে হবে না, আস্তে আস্তে খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, চাটা খাই, রাত্রে ডিনার করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে যখন করবো তখন দেখাবো। তো রুকো যারা সাবার করো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এবার সময় হয়ে গেছে খাবার। এবার বেশি বেশিক্ষণ রাখা যাবে না, কারণ সেই অনেকক্ষণ কিনেছি তো সাতটা সাড়ে সাতটার সময় এমনি ঠান্ডা হয়ে গেছে, তো বেশি ঠান্ডা হলে খাওয়া যাবে না আবার। তো চলো প্রথমে রোলটা খেয়ে নিই, রোলটা খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে রোলটা খুলি আগে, এক হাতে খোলা যাবে না রোলটাকে। যে দাদার দোকান থেকে রোলটা নিয়েছি খুব সুন্দর করে, রুটিটা অনেকটা মোটাও হয়, ভেতরে অনেকটা মালপত্রও দেওয়া থাকে, আর হেভি খেতেও হয়, টেস্টটাও প্রচুর হয়। তো চলো এটাকে শেষ করি, দিয়ে তারপর চাউমিনের পালা। তো বন্ধুরা প্রথম চাউমিন তোমাদের সঙ্গে চিয়ার্স করে, চিয়ার্স লোভ দেবে না, থালি হবে। হুম, তোমরা ভাবছো হয়তো যে চাউমিনটা কখন নিলাম, ওরই মাঝখানে ওই দাদার দোকানে চাউমিন পাইনি কো, আমি জানি আমার একটা রোল খেয়ে পেট ভরবে না গো, ওই জন্যে পাশে আর একটা ফাস্টফুডের দোকান আছে, ওখানে গেছিলাম, গিয়ে তিরিশ টাকা এটা এটা সরি পঁচিশ টাকার পঁচিশ টাকার চাউমিন নিয়ে চলে এলাম, যাতে আমার খেয়ে মানে রাতটা কেটে যায় ঠিক মতো। জানি কেটে যাবে, একটা রোল খেয়েও কেটে যাবে, কিন্তু ওই রকম মনটা খুঁতখুত করবে, এই খিদে পাচ্ছে, এই চা খেতে ইচ্ছে করছে, এরকম হবে। ওই জন্যে একটা হাফ প্লেট চাউমিনও নিয়ে এসেছিলাম, তো অনেকটা পরিমাণে। তো দুটো খেয়ে আশা করছি আর রাত্রিবেলা কিচ্ছু খেতে হবে না, শুধু জল ছাড়া। তো চলো চাউমিনটা খাই, খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে একটুখানি মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠে মানে মশারি খাটাচ্ছি, মানে এখন মশারি ফশারি কাটা হয়নি, মশা কামড়াচ্ছে বলে উঠলাম ঘুম থেকে। আর এই দুধটা দিয়ে গেছিলো তখন খাওয়া হয়নি তখন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিবে, কত টাকাটা হলাম জানি না, ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো, কোন গানটা খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল বিকেল পাঁচটার সময় তো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, মানে tata bye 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 bye. ঘুমের ঘরে কী বলছি আমি নিজেও জানি না। তো চলো টাটা।